আচ্ছা, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের বার্নিশ ছাড়া, বার্নিশ করলে আপনার আরো বেশি সুন্দর দেখাবে। এটা হচ্ছে আপনার বার্নিশ ছাড়া আলমারি, ঠিক আছে? আপনার দুটো জায়গায় লক সিস্টেম থাকবে, তালার সিস্টেম থাকবে আপনার। ওকে, এখানে আপনারা পেয়ে যাবেন 1, 2, 3 থাক। আর এখানে আপনার আচ্ছা কোট হ্যাঙ্গার সহ এখানে আপনার, আচ্ছা এখানে আপনার কিছু দেওয়া যাবে।
কোট হ্যাঙ্গার, শাড়ি না, এটা কোট ঝুলানোর জন্য জায়গা লাগে।
আচ্ছা, কোট ঝুলানোর জন্য জায়গা লাগে, এই জন্য কোট হ্যাঙ্গার।
আর এটা হলো শাড়ির হ্যাঙ্গার, শাড়ি ঝুলানো।
এটা হচ্ছে আপনার শাড়ির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, শাড়ির জন্য এটা।
এটা ড্রয়ার,
আর নিচে আপনার এক্সট্রা জায়গা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ স্পেস জায়গা,
আচ্ছা, দুইটা হচ্ছে আপনার এক্সট্রা জায়গা। আর এটা হচ্ছে আপনার ড্রয়ার, চাবি সিস্টেম, আপনার চাবি সিস্টেম ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
ড্রয়ার, হ্যাঁ ফাইল ড্রয়ার, চাবি সিস্টেম।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো সেগুন কাঠের, এটা হলো বার্নিশ ছাড়া আছে। এটার প্রাইস পড়বে হলো আপনার 33,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে আপনার 33,000, বার্নিশ ছাড়া, ঠিক আছে? বার্নিশ করলে আপনার
বার্নিশ করে ওরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে, এরকম কালার, ঠিক আছে? এরকম কালার হয়ে যাবে। ভাই ওটাও কি আছে?
হ্যাঁ, ওইখানে আছে
আচ্ছা, এখানে আরো আছে আপনার, এটা হচ্ছে আপনার খাট,
হলো খাট, 6 ফিট 7 ফিট খাট।
6 ফিট 7 ফিট খাট।
হ্যাঁ,
এটা প্রাইস কত? এটা কি আপনার যে
সেমি বক্স খাট, 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি সলিড কাঠ,
সেমি বক্স খাট, 3 ইঞ্চ, একটু জোরে বলেন।
3 ইঞ্চি সলিড কাঠ, চিটাগং সেগুনের সলিড 3 ইঞ্চি কাঠ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 38,
38, আপনার 38,000 টাকা। সেগুন কাঠের আপনার বক্স খাট, Semi box.
38,000 টাকা, সেগুন কাঠের। এটা হলো হ্যাঁ সেমি বক্স। এটা হলো হেড, এটা হলো হেড সাইডের, এটা হলো লেগ সাইডের। ওই যে লেগ সাইড, ওইটা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হেড সাইড আর ওটা হচ্ছে আপনার leg side, same model.
এই যে এটা লেগ সাইড। হ্যাঁ, একই same model।
Okay, এটা প্রাইস হচ্ছে আপনার 38,000।
38,000।
আর আপনার কিছু আমি এখানে ডয়ের ওয়ার্ড্রপ দেখাই দিচ্ছি। এই ওয়ার্ড্রপে কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 20,000 টাকা করে,
এটা হচ্ছে 20,000, 5 থাকের, 5 থাকের 20,000, সেগুন কাঠ।
5 থাকে, সেগুন কাঠ, বার্নিশ ছাড়া আছে, বার্নিশ করা হয়,
আর আচ্ছা, এটা হচ্ছে আপনার বানিশ ছাড়া, বানিশ করলে আপনার এরকম হয়ে যাবে।
এই যে এরকম হবে।
আর এটা আপনার বানিশ ছাড়া। আর এটা হচ্ছে আপনার কত? 5 থাকে, এটা হচ্ছে আপনার 20,000।
20,000, 20,000।
ওকে, আর লাস্ট ওয়ান দেখাই দিচ্ছি আমরা, 3 পার্টের,
এই লাস্ট এটা দেখেন, একটু চেপে যাও, একটু চেপে যাও।
সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, লাগে না কেন?
এটা হচ্ছে আপনার 3 থাকে, ওইটা বানিশ হচ্ছে এখন। আচ্ছা আচ্ছা, বানিশ হচ্ছে, বানিশের কাজ চলছে আপনার, পুরোটা হয়নি, পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর
এখনো বার্নিশ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা 3 পাল্লার আলমারি।
হ্যাঁ এরকম হয়ে যাবে, ঠিক আছে, এই কালার হয়ে যাবে।
হ্যাঁ, এরকম হয়ে যাবে, এই কালার হয়ে যাবে।
আপনার এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 55,000।
এটার প্রাইস হচ্ছে 3 পার্টের আলমারি 55,000। ভেতরে কি একটু দেখা যাবে?
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1 2 3, আপনার একটা থাকবে ডয়ার সিস্টেম, আর ডয়ার সিস্টেম থাকবে একটা, আর নিচে এই যে জায়গা থাকবে, ফাঁকা থাকবে।
ফাঁকা ফাঁকা শাড়ি, এটা কোট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শাড়ি, আর এটাতে কোট ঝুলানো থাকবে।
হ্যাঁ কোট ঝুলানো রড থাকে, হ্যাঁ।
আচ্ছা,
আর এই সাইডটা ওই সাইডটা একই।
এই সাইডটাও সেম, অনেক জায়গা থাকবে। এটা প্রাইস কত বললেন ভাইয়া?
55।
55,000। তিন পাটের আলমারি 55,000, সেগুন কাঠের।
55 সেগুন কাঠের।
এটা কি আপনাদের দোকান?
হ্যাঁ, এটা আমাদের, এটা অন্য কোয়ালিটি কিন্তু, এটা আবার এটা না।
আচ্ছা ভাইদের দোকানটা আমি দেখাই দিচ্ছি পুরোটা। ভাই আপনাদের কার্ডটা একটু দিয়ে দেন, যদি কারো যদি ভিউয়ার্সদের প্রয়োজন হলে।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
আচ্ছা, আর এই সিঙ্গার দামটা কত?
ছোট সিঙ্গার দাম 2 ফিট, এটার দাম হলো আপনার 15,000 টাকা।
এটা হচ্ছে আপনার 15,000। এটা কাজ এখন চলতেছে মাত্র।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর কালার, কালারটা কত সুন্দর। আচ্ছা, এটাও দাম হচ্ছে আপনার 15,000। যার যেটা পছন্দ হলে ভাইদের সাথে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারবেন, নাম্বারটা দেওয়া থাকবে অন্যদের।
হ্যাঁ, আপনি নাম্বার, আমাদের নাম্বারটা দিয়ে ছাড়েন।
আচ্ছা আচ্ছা, এটা কি?
হ্যাঁ আপনি তো নাকি
হ্যাঁ ছাড়বো অবশ্যই। এটা কি আপনাদের?
আমাদের? হ্যাঁ,
আচ্ছা, ভাইদের আরেকটা শোরুম আছে, দেখাই দিচ্ছি।
স্যান্ডেল খোলা লাগবে না, স্যান্ডেল খোলা লাগবে না, স্যান্ডেল পরেন, স্যান্ডেল পরেন, স্যান্ডেল খুলতে হবে না।
আচ্ছা, সবগুলো কি সেগুন কাঠের?
সব সেগুন কাঠ, আমাদের আইটেমটা ফুল সেগুন কাঠের আইটেম,
আচ্ছা, ভাইয়াদের যত আপনার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলি আপনার সেগুন কাঠের।
একদম অল সেগুন, অল ওভার সেগুন।
আচ্ছা, সেগুন কাঠের শোরুমে চলে আসছি আমরা।
হ্যাঁ দাদা, যাই আছে দেখা করে যান।
ভিতরে গিয়ে কি দেখা যাবে ভাইয়া?
দেখেন, এই যে
আচ্ছা, এখানে সোফার কালেকশনও পেয়ে যাবেন আপনারা।
অনেক আছে, অনেক, বুঝছেন, দোতলা আছে আর আমাদের
আচ্ছা, ভাইয়াদের দোতলাও আছে, নিচতলাও আছে। এটা হচ্ছে আপনার নাজিমুদ্দিন রোড।
সামনে ভাই আছে।
সবগুলোই কালেকশন দেখতে খুবই খুবই বিউটিফুল। আপনারা খাওয়ার টেবিল সহ আপনার ঘুমানোর টেবিল পর্যন্ত পেয়ে যাবেন। ভাই এটার প্রাইস কত? যে এটার price
rocking chair, হ্যাঁ, this is price হলো আপনার ফিক্সড পড়বে হলো আপনার 24,000 টাকা, সেগুন কাঠের, অল ওভার সেগুন,
rocking chair 24,000। এটাতে সেগুন কাঠের, অল ওভার সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন। কত বললেন ভাইয়া?
24,000।
24,000। আচ্ছা
পলিশটা আবার লেকার পলিশ তো, ম্যাশিং স্প্রে কালার, বাইরের কালার।
আচ্ছা, হ্যাঁ দেখতেই বোঝা যাচ্ছে কত গ্লেজ করছে এখানে। আচ্ছা, আচ্ছা, এখানে আপনার রাজকীয় সোফার সেটও পেয়ে যাবেন আপনারা। এটা সেট কয় পিসের ভাইয়া?
এটা 6 সিট।
6 সিটের সোফার প্রাইস কত পড়বে?
এটা আপনার 2,20,000 টাকা।
2,20,000। আচ্ছা আচ্ছা, আপনার পিছনে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে ভাইদের, এবার আমরা ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
জি,
কাট দেন ভাইয়া।
ওইখানে আছে, এখানে আছে।
চেয়ারও পেয়ে যাবেন, চেয়ার আছে, আলমারি আছে, সুকেস আছে, আপনার সোফা হবে, আপনার খাবার টেবিল পেয়ে যাবেন, সবগুলো আপনার সেগুন কাঠের। আচ্ছা, এটা কি ওয়ান পিস না এটা ভাইয়া?
এটা ওয়ান পিস ডিমান্ড, হ্যাঁ ওয়ান পিস।
এটা ওয়ান পিস।
এটার প্রাইস হলো আপনার 23,000 টাকা।
এটা হচ্ছে আপনার ওয়ান পিস, এটা প্রাইস হলো আপনার 23,000।
23,000।
ওকে, গোল্ডেন কালার,
আর অনেক কালার আছে এর ভিতরে।
এটার মধ্যে কালারও পেয়ে যাবেন। ভাইদের সাথে যোগাযোগ করলে আপনাকে ছবি পাঠিয়ে দিবে, আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, এই যে খাটের কালেকশন। আচ্ছা, আজকের জন্য এতটুকুই। সামনে যদি ভালো কোনো কালেকশন আসলে আমরা আবার চলে আসবো ভিডিও করতে।
আরো কত।
আচ্ছা, এটাও একটা আপনার খাটের কালেকশন দেখাই দিচ্ছি। এটা প্রাইস কত ভাইয়া?
এই সামনের খাটটার প্রাইস হলো আপনার, এটা হলো 70,000। 70,000। লেকার বার্নিশ তো মেশিন স্প্রে কালার।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার 70,000।
70,000।
আচ্ছা, ওই পাশেরটাও আপনার 70,000।
পরেরটাও 70,000। হ্যাঁ হ্যাঁ, এটা 70,000।
আচ্ছা, নিচে থাকবে ওই রকম আপনার।
হ্যাঁ, নিচেরটা মাথারটা সেম।
আচ্ছা, সেম একই।
হ্যাঁ, সেম সেম ক্যাটাগরি।
আর এটা প্রাইসও সেম, এটাও same 70,000।
এটাও সেম, এটাও সেম। King size, 6 feet 7 feet full box.
6 feet 7 feet full box.
7 feet full box. জি হ্যাঁ,
আচ্ছা, 70,000। আচ্ছা, এটা ঠিকানাটা।
এই যে আপনার জোহান ফার্নিচার দেন।
আচ্ছা, জোহান ফার্নিচার, এখানে তো প্রায় আমার আসা যাওয়া লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জোহান ফার্নিচার।
আচ্ছা, ১৩নং নাজিমুদ্দিন রোড, আনোয়ারা স্কুলের পাশে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম এটা দিতে পারেন উপরে অপর পিঠের নামটা, এই যে অপর পিঠে, অপর পিঠে, অপর পিঠে।
আচ্ছা, ওপর পিছিয়ে। আচ্ছা, এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, আচ্ছা এটাতে হোয়াটসঅ্যাপ আপনার ইমো পেয়ে যাবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে।
আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।